আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন। শীত মৌসুমে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। শীত মানেই পিঠাপুলির মাস, আর এই শীতের ঘরে ঘরে পিঠাপুলির খাবার ধুম পড়ে গেছে। তাই ভাবলাম বিবিখানা পিঠাটি আপনাদের মাঝে শেয়ার করলে মন্দ নয়। দারুণ স্বাদে ভরপুর মজাদার bibikhana pitha. ছোটবেলায় দাদি নানির হাতে এই পিঠাটি খাবার যাদের অভিজ্ঞতা আছে তারাই জানেন এই পিঠাটি কতটা সুস্বাদু। যারা এই pitha তৈরি করতে চান তারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। bibikhana pitha তৈরি করার জন্য আমার যা যা লাগছে, প্রথমে আমি এখানে দুই কাপ চালের গুঁড়া, হাফ কাপ চিনি, এক কাপ খেজুরের গুড়। খেজুরের গুড় অবশ্যই নিতে হবে, তা না হলে পিঠার আসল স্বাদ পাওয়া যাবে না। এক কাপ নারকেল কুড়ানো, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক চিমটি লবণ, দুই টেবিল চামচ ঘি। আর ঘি না থাকলে ঘিয়ের পরিবর্তে রান্নার তেল দিলেও চলবে। তরল দুধ নিয়েছি পাঁচশো গ্রাম। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ জ্বালিয়ে ঘন করে নিয়েছি, এটা অবশ্যই করতে হবে। আর নিয়েছি তিনটি ডিম। ডিমগুলো ছোট তাই আমি তিনটা নিয়েছি, আর যদি বড় হয় তাহলে দুটি যথেষ্ট। আমার পছন্দ মতো কিছু কিশমিশ আর খেজুর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। bibikhana pitha বানানোর জন্য আমি একটি পাত্র নিয়েছি। আমি এখন সব উপকরণগুলো এক এক করে পাত্রের মধ্যে দিয়ে দিব। আমি পিঠাটা খুব সহজ করে বানানোর চেষ্টা করেছি, আশা করছি সকলেই বুঝতে পারবেন। আর এত অল্প সময় পিঠাটা তৈরি করা যায় জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি এই পিঠাগুলো বেশ কয়েকবার বাসায় বানিয়ে খেয়েছি। এই পিঠাটা খুবই মজা। এখন একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে গুড় চিনিগুলো ভালোভাবে মিশে যায়। মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে কোনো রকমের দলা পেকে না যায়। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি এখানে বেকিং পাউডার বা খাবার সোডা ব্যবহার করিনি। আপনারা চাইলে বেকিং পাউডার বা খাবার সোডা দিতে পারেন, এটা দিলেও কোনো সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই।
এখন একটি পাত্রের মধ্যে মিশ্রণটি ঢেলে দিব। যে পাত্রটিতে পিঠাটা বানাবো সেই পাত্রটিতে অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে। চুলায় একটি পাত্র বসিয়ে চার ভাগের এক ভাগ পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাইটে পানিগুলো ফুটিয়ে নিব। পানিগুলো এতক্ষণে ফুটে গেছে। আমি ঢাকনাটা তুলে পিঠার পাত্রটি বসিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পিঠা নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর অবশ্যই চুলাটি লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। এতক্ষণে পিঠাটি হয়ে গেছে, আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। এখন চুলাটি বন্ধ করে নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল bibikhana pitha. আমি যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের মাঝে সহজভাবে উপস্থাপন করার জন্য। জানি না কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শুভকামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।